আসসালামু আলাইকুম, Tumpa's heaven vlog থেকে আমি টুম্পা আছি আপনাদের সাথে কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আর একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে ফিরে এলাম। তো আজকের দিনটা হচ্ছে ফেনী মেলা যাব। তো আসলে মেলা যাওয়ার জন্য বাইর হই নাই, যেটা হয় আর কি, উদ্দেশ্য হচ্ছে যে কি একটা যায় আর একটা, ওই রকম একটা অবস্থা আর কি আমার। বাইর হইলে মানে এক কাজে বাইরে তিনটা কাজ করি, তো একসাথে দু তিনটা কাজ সামলাই বাইর হই। যেটা হয়, যেহেতু বাইর হয়েছি ফিরে ফিরে মানে আর সারাদিন আর ঘরে ফেরার দরকার নাই, সারাদিন বাইরে থাকবো। তো যেটা হচ্ছে আমার বড় মেয়েটার একটু সমস্যা, একজন হচ্ছে যে কি ওর একটু স্পিচ সমস্যা, তো একটা স্পিচের ডাক্তার দেখাইছিলাম যারা জানেন, তো সেখানে হচ্ছে ওখানে গেলাম। ওখান থেকে আসার সময় হচ্ছে ছেলের জন্য পাইলটে আবেদন করছিলাম, পাইলট সরকারি তে, তো ওখানে আসলে নামটা আসছে কিনা তো সেটা হচ্ছে চেক করে আসলাম। আর এর পাশাপাশি হচ্ছে যখন আসলাম এখানে দেখলাম যে ফুচকা চটপটি বিক্রি করতেছে। হ্যাঁ, এখানে ফুচকা আর হচ্ছে বেলপুরি, তো আমিও হচ্ছে একটা অর্ডার করলাম। আমার এই মেয়েটা হচ্ছে ঝাল খেতে একদমই পছন্দ করে না, কিন্তু এখানে ও ঝাল খাবে, তো ঝাল ঝাল করে ফুচকাটা ও বানায় নিছে। তো এই ফুচকাটা কিন্তু খেতে মজা ছিল, তবে একটু ঝাল ঝাল, ওনাদেরকে বললে কিন্তু ঝালটা কমাই দেয়, তো ও কিন্তু ঝালটা খাবে, প্রথমে বোঝে নাই, দুই তিনটা খেয়ে ফেলছে, পরে আর অন্য কিছু খায় নাই। তো এটা খাওয়ার পরে কিন্তু ওর সমস্যা হচ্ছে, গত তিন দিন যাবত ওর হচ্ছে পেট ব্যথা। একে তো শীতের সময়, তার ভিতর বাইরের খাওয়া, এর ভিতর হচ্ছে বাচ্চা কাচ্চা বোঝে না, আজে বাজে খাবার মুখে দিয়ে ফেলে। তো বোকামিটা হয়তো আমারই, আমি হয়তো এখানে কেন দাঁড়াইলাম, আমি আসলে দাঁড়াইছি, বাচ্চারা তো বাইরে না, তো সেখানে ভাবলাম ওদের একটু খাওয়াই। তো যেটা হচ্ছে আমি নিজেও আসলে বুঝতে পারি না যে ওর এতটা মানে ক্ষতি করবে। আর এরকম যদি ফুচকা চট মানে দেখা যায়, এগুলো আসলে আমাদের লোভ সামলানোটা সম্ভব হয় না, আসলে নিজেরই খেতে ইচ্ছে করে, জানি না কেন এই মানে এই সব খাওয়ার প্রতি সবারই আমাদের একটু দুর্বলতা কাজ করে। তো আমি তো হচ্ছে দাঁড়াই আছি, এক প্লেট নিয়েছি, পরে আরও দুই প্লেটের জন্য অর্ডার করছিলাম, কিন্তু এত পরিমাণে ভিড় যে একজন আসতেছে আর নিতেছে, পরে যাই কোনো রকম যাই হোক নিজের সিরিয়ালটা আসলো। তো মোটামুটি ফুচকা চটপটি সবাই মিলে খেয়ে নিলাম। এখানে হচ্ছে অনেকগুলা এখানে স্কুলের ছাত্রীরা ওরা হচ্ছে খাবে, তো দাঁড়ায় আছে। আর আমি ফুচকাটা খাওয়ার পরে একটা বেলপুরি অর্ডার করছিলাম, তো বললাম আমাদের প্লেট একটু বাড়াই দেন, যেহেতু আমরা সবাই মিলে খাবো। তো এই কাজগুলো শেষ করেছে, মেলা যাব, রাতের খাওয়া দাওয়া আছে, আদার্স আরও অনেকগুলো কাজ, তো কী কী মেলা থেকে নিলাম আর সবগুলো আপনাদের সাথে হচ্ছে শেয়ার করব। তো এই যে বেলপুরিটা, তো বেলপুরি পাক খাওয়ার পরে যেটা মনে হলো যে এখানে যেহেতু আসছি একটু ঝালমুড়ি খাই, তো ভাবলাম যে একটু ঝালমুড়ি নিই। জিজ্ঞাসা করলাম কত বিক্রি করেন, বলছে দশ টাকা আর বিশ টাকা। তো আমি দশ টাকার ঝালমুড়ি নিচ্ছিলাম, কারণ খুব বেশি খেতে ইচ্ছে করে না আমার, আবার কিন্তু একটু একটু না খেলেও ভালো লাগে না। ওনাকে বললাম যে ঝালটা একটু কমাই দেন, যেহেতু বাচ্চারা আছে।
তো আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। এছাড়া হচ্ছে কি ভিডিও করা কাজ করা আসলে কেন করে এখন ভিডিও বুঝি না, তবে ও করতে করতে অভ্যাস হয়ে গেছে, যার কারণ হচ্ছে আপনাদের সাথে শেয়ার না করে হচ্ছে পারি না। ভালো মন্দ সময়গুলো হচ্ছে শেয়ার করতে ভালো লাগে, তবে মাঝে মাঝে এখন কেন জানি বিরক্ত লাগে আর ইচ্ছে করে না ভিডিও করতে বাট ভিডিও শেয়ার করতে। তো ঝালমুড়ি খাওয়ার পর আপনার একটা লেবুর শরবত খাই, অনেকদিন হয়েছে এই ধরনের শরবত খাওয়া হয় না। তো এই যে এক গ্লাস শরবত, এটা দশ টাকা ছিল। হচ্ছে আমি একটু হাঁটছিলাম, যেহেতু আমরা সবাই মিলে আসছি তো একটু অল্প একটু জায়গা এখান থেকে মেলা যাব। তো রিক্সা নিলেও হচ্ছে গিয়ে উঠা নামায় অনেক ঝামেলা লাগে, যার কারণে রিক্সা উঠি না, একটু কষ্ট করে হেঁটে আসলাম। এই যে এটা হচ্ছে ফেনী তাঁত বাট তাঁত হস্তশিল্প মেলা বসতে, তো মানে বাইরে বাইরে সেই মেলায় আসবো না সেটা তো হয় না। আর বাচ্চা কাচ্চা যেহেতু আছে, আসলে আমার নিজের তো ইচ্ছে নাই বিরক্ত করার, এটার কারণে প্রচুর ক্ষতি হয়ে গেছে, জার্নিং হয়ে গেছে ওদের পরে, কিন্তু আমি বুঝতে পারছি প্রথমে আমি সে বিষয়টা বুঝি নাই। তো যেটা হয় বাচ্চা কাচ্চারা আসলে সব পরিবেশে সবসময় অ্যাডজাস্ট করে নেওয়াটাই ভালো, তবে ছোটো বাচ্চা তো সব কিছু হচ্ছে ওরা অ্যাডজাস্ট করতে পারে। তো আমি আসলাম হচ্ছে ডাক্তারের কাছে, সেখান থেকে আমার মেন উদ্দেশ্য ছিল ছেলের হচ্ছে রেজাল্টটা দেখবো ওইটাই। তো এখানে হচ্ছে যেহেতু আসলাম খালি হাতে তো আর ফিরবো না, তো কিছু তো নিয়ে নিছি, তো কী নিছি সেটা আপনাদের সাথে পরে শেয়ার করি, বাড়িতে আসার পরে হচ্ছে শেয়ার করব। তবে যাই নিছি আমার কিন্তু টাকা শেষ হয়ে গেছে, না থাকলে মনে হয় পুরো মেলায় নিয়ে আসতাম, না হলে আমার মনে হয় যে মানে কি কোথাও গেলে হাতে টাকা থাকলে টাকা যতক্ষণ শেষ হবে না ততক্ষণ আর আমি বাড়িতে আসতেছি না, বরঞ্চ মানে দোকানের যা জিনিস আছে সেগুলো তো মনে হয় দোকানের লোকগুলো কিনে নিয়ে আসতাম, মানে এরকম মনে হয়, গেলে আর আসতে ইচ্ছে করে না। এরকম করতে করতে ঘরের ভিতর অনেক অপ্রয়োজনীয় জিনিস পড়ে গেছে, তারপরে এগুলো দেখলে কেন জানি লোভ সামলাইতে পারে না। তো এই যে এখানে কিছু জুয়েলারি ছিল, যাই হোক টুকটাক অনেকগুলো আছে, আমি একটু দেখি। আর সবগুলা স্টল যে ভিডিও করছি সেরকম না, কিছু কিছু করছি, আসলে অনেক ঝামেলা আর অনেক হচ্ছে যে কি বিরক্তিকর অবস্থা। এখানে যাই নিয়ে সবগুলো জিনিসের দাম ছিল তিরিশ টাকা করে, প্রত্যেকটা যে যতটা নিতে পারে তিরিশ টাকা প্রত্যেকটা পিস। তো যতটুকু সম্ভব হচ্ছে ভিডিও করছি, আর খুব বেশি ভিডিও করা সম্ভব না, কারণ বা একে তো মেলা ঝামেলা অনেক বেশি, আমার কাছে ঝামেলা দেখলে এমনি বিরক্ত লাগে, মনে হয় যে মানে ওখান থেকে আমি দৌড়ায় পালাই আসি এরকম। এর ভিতর হচ্ছে বাচ্চারা আবার বিরক্ত করতেছে, এদিক সেদিক যায় নাকি। এখানে একটা খাবারের স্টলও ছিল, তো আবার বাচ্চারা যদি হারাই যায় তখন তো আমি পড়বো মহাবিপদে, তখন আমার ভিডিও করার স্বাদ আহ্লাদ সব শেষ হয়ে যাবে। তো যার কারণ হচ্ছে ভিডিও দেখে খেয়াল না করে বাচ্চাদের খেয়াল করলাম। পরে এটা হচ্ছে আমাদের ফেনী নবী হোটেল, তো এখানে আসতে এখানে হচ্ছে যে কি টোকেন নিয়েছি, পরোটা রুটি নেবো আর সাথে হচ্ছে ডাল নিয়েছি। তো এটার জন্য দেখেন টাকা দিয়ে হচ্ছে ফকিরের মতো দাঁড়ায় থাকতে হয় জিনিসের জন্য। আমারটা অবশ্যই আমি দিয়ে দিছি, ওটা অন্য একজন ছিল, তো বাড়িতে চলে আসছে, ওইসব কিছু আর ভিডিও করা হয়নি, যেহেতু অন্ধকার ছিল আর প্রচুর ঠান্ডা পড়ছিল, বাচ্চাদেরকে গোছাই নেওয়াটাই কষ্টকর। ওদেরকে কীভাবে যে সামলাইছি মাঝে মাঝে মনে হচ্ছে ছেলে মেয়েগুলো একদম মানে ঠান্ডায় জমে যাচ্ছে, এরকম ভয় পাই গেছিলাম। পরে যাই হোক কোনো রকম আসলাম, একটা দুর্ঘটনা ঘটতে যাচ্ছিলো, আল্লাহ রহম করছে। তো এই যে রুটি আর পরোটা নিলাম, সাথে একটু ডাল নিলাম, তো এটাই।
আমি এত অস্থির ছিলাম গাড়ির ভিতরে, মানে পরে আমাদের যেখানে নামার কথা ড্রাইভার আমাদের অন্য জায়গায় নিয়ে গেছে, পরে আবার রেফারেন্স ওই জায়গায় আসে, যা একটা ভোগান্তি আর কষ্ট। মানে শেষ পর্যায়ে আসি এত হাঁপসে উঠছে, আর বাচ্চাদেরকে নিয়ে গেলে আমার একদম মানে হাঁপিয়ে উঠি। তো এই যে আমি কিন্তু ডালগুলো নিয়েছিলাম, ডালগুলো কিন্তু আজকে অনেক মজা লাগছে, অনেক সময় মজা লাগে না, আজকেগুলো মনে হয় একটু বেশি ভালো লাগছে। তো এত ভালো লাগবে জানলে একটু বেশি নিতাম। তো আমি একটু খেয়ে নিচ্ছি, এরপরে হচ্ছে ওরা ভাই বোন একটু একটু খাবে, আর রাত্রে রান্না বান্না কিছু করবো না, খাবো না। তো এটা হচ্ছে পরের দিন সকালবেলা, রাতে আর ভিডিও করার ইচ্ছেও নাই, আর খুব বেশি কষ্ট হয়ে গেছিলো, তো শুয়ে গেছি, ক্লান্ত ছিলাম ওই খাওয়া দাওয়ার পরে। এখানে এটা একটা হাইকমেট পরিষ্কার করার জন্য এই ব্রাশটা মনে হচ্ছে কাজে লাগবে, তো এটা দেখে হচ্ছে নিলাম, যেটা বলি আর কি, দেখলে নিতে ইচ্ছে করে। তো এই প্লেটটা দেখেই সুন্দর লাগলো। এটা পিস ছিল ষাট টাকা, এই গ্লাসগুলো ছিল প্রত্যেকটা পিস ষাট টাকা করে, চামচগুলো ষাট টাকা ছিল। আসলে ছোটো চামচগুলো যেটা হয় অনেকগুলোই আছে করে, তারপরেও কিন্তু হারাই যায়। আর এই যে প্যাচুলা, এটা আমার ব্যবহার, এটা একশো পঞ্চাশ টাকা ছিল। চামচ ওই যে গোল্ডেন কালার যে চামচটা, এটা ছয়টা ছিল ষাট একশো পঞ্চাশ টাকা, আর মনে হয় তিনটা নিয়েছিলাম ষাট টাকা সত্তর টাকা। এই পাতিলটা আমার সবচেয়ে বেশি পছন্দ। এই ধরনের পাতিলগুলো আমি যখনই মেলা হয় অনেকগুলো কিনি। এই ছোটো ছোটো পাতিলগুলো আমার ব্যবহার করতে অনেক ভালো লাগে রান্নাবান্নার কাজে। আর এখানে নিয়েছি কিছু জুয়েলারি, কি আর জুয়েলারি, তিরিশ টাকার দামের জিনিস, এগুলো আগে অনেক কেনা হতো, এখন কিন্তু সেরকম এই ধরনের জিনিসগুলো কেনা হয় না বললে চলে। কখন যে কিনছি সেটা ভুলে গেছি, তো আজকে দেখে কিনলাম। তো ছোটো ছোটো কাঁকড়াগুলো আমার কিন্তু অনেক কাজে লাগে, তো এটা ছাড়া আমি চলতে পারি না। তো যখন কিনলাম ভাবলাম একটু হাতে দিয়ে দেখি কীরকম লাগে। অনেক দিন পর, মানে অনেক আগের একটা জিনিস ব্যবহার করলাম। অনেক মানে ছোটোবেলায় এবার যখন ইয়া ছিল বিয়ের আগে টাগে এই ধরনের জিনিসগুলো খুবই শখ ছিল কিনতে বা দেখতে খুবই ভালো লাগতো। তো এখন আসলে এগুলো কেনা হয় না, তো সেই কারণে হচ্ছে অনেকটা নিজের ভিতরে একটা কীরকম ফিলিংস হচ্ছিলো আর কি, মানে হয় না যেটা অনেক দিন পরে পরার পরে এরকম আর কি। তো যাই হোক, আমার আজকের ভিডিও এ পর্যন্তই, আজকে এখানে বিদায় নিচ্ছি। তো আজকে এতটুকুই, এইটুকু পর্যন্ত ভিডিও করা সম্ভব হয়েছে, এটা আপনাদের সাথে শেয়ার করলাম। আল্লাহ হাফেজ।